আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, welcome welcome. তো কেমন আছো তোমরা? বরাবরের মতো আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আমরা। তো আজকে আমি তোমাদেরকে যে 10টি টিপস অ্যান্ড ট্রিক্স দেবো, সেই 10টি টিপস অ্যান্ড ট্রিক্স তোমরা সিএস র্যাঙ্কে কাজে লাগিয়ে খুব শীঘ্রই মাস্টার গ্র্যান্ড মাস্টার ডান দিতে পারবে। তো একটা মুহূর্ত মিস করো না। তো ছোট্ট একটি ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো হ্যালো ভিউয়ার্স, আজকের 10টি টিপস অ্যান্ড ট্রিক্স শুরু করা যাক। তো কিভাবে তোমরা মাস্টার গ্র্যান্ড মাস্টার ডান দিবে 10টি ট্রিক্স খাটিয়ে, তো সেটা আজকে তোমাদের দেখাতে চলেছি। যারা সিএস র্যাঙ্কে উঠছেন একবার নামছেন একবার সমান উঠছেন আবার নামছেন, তাদের জন্য এই 10টি টিপস অ্যান্ড ট্রিক্স খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো এই 10টি টিপস অ্যান্ড ট্রিক্স আপনারা কাজে লাগিয়ে খুব শীঘ্রই ম্যাচটিকে বুইয়া করতে পারবেন। তো একটা মুহূর্ত মিস করেন না। তো সামনের দিকে যাওয়া যাক। তো ভিউয়ার্স, আমাদের প্রথম টিপস অ্যান্ড ট্রিক্সটা পিকে কাজে লাগাতে হবে। তো হুকাম ক্যারেক্টার লাগবে পিকে টিপস অ্যান্ড ট্রিক্স কাজে লাগাতে। তো এখানে অনেকগুলো ঝোপঝাড় আছে, তোমরা এখানে ডাইরেক্ট এসে সরাসরি হুকামটা ইউজ করবে এবং খুব ইজিলি সারপ্রাইজ নক করতে পারবে এনিমিটাকে। তো এনিমি আসুক চান্দু আসুক রুকো, ও ভাই সাপ, এখানে খুব ইজিলি মারতে পারবে এনিমিটাকে। তো দ্বিতীয় টিপস অ্যান্ড ট্রিক্স সেটা হতে চলেছে ক্লক টাওয়ার। তো দ্বিতীয় ক্লক টাওয়ারে যেতে হলে এখান থেকে একটা ফার্স্ট টাইম গোলো মেরে নিতে হবে, কারণ এনিমির চান্দুরা তো বুঝোই বাল পাকা এনিমি, মানে বালের এনিমি। ওখান থেকে হালকা একটু বসে শুয়ে ডাইরেক্ট এখান থেকে বসে পড়বে এবং সরাসরি তোমরা এর ভেতরে চলে যেতে পারবা। তো এখান থেকে এনিমি তো তোমাদের দেখা তো দূরের কথা, স্পর্শও করতে পারবে না। তো এখানে কিছুক্ষণ বসে থাকবে, এনিমি এসে গেছে, কো চান্দু খাও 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 খাও, বডি ড্যামেজ ডাউন ডাউন, অবশেষে ডাউন করে দিলাম চান্দু। এখান থেকে তোমরা যে কয়টাকে এনিমি আসবে সব কয়টাকে ইজিলি মেরে দিতে পারবে, কোনো ঝামেলা হবে না এখান থেকে এনিমি মারার জন্য। এনিমি কিন্তু কোনো দেখতেও পাবে না। চান্দু খাও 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 ভাই, অলরেডি দুইটারে আমি ডাউন করে দিচ্ছি, দুইটারে কনফার্ম করে দেবো। এবং দ্বিতীয় সেটা হলো ছিল পচিনক। তো পচিনকের টিপস অ্যান্ড ট্রিক্সটা খাটাতে হলে তোমাদের সরাসরি চলে যেতে হবে ছাদের ওপরে। তো এখান থেকে হালকা একটু স্পিড করে দিলাম। তো এখানে এসে এখানে খুব ইজিলিভাবে এখানে একটা গোলো মেরে নিবে এবং গোলোর উপরে একটু জুম করে লাফ দিয়ে এখান থেকে সরাসরি এই চালে উঠে পারবে। এবং এখান থেকে তুমি এনিমিদের কোপন নির্যাতন জ্বালাতন যা করবে এনিমি তোমাদের কিছুই করতে পারবে না। অবশ্যই একটা ডাউন করে দিলাম। তো চান্দু আর কই রুকো এখান থেকে। তারপর দ্বিতীয় যদি তোমরা এই পাশে আসো, মানে তোমাদের রাউন্ডটা যদি এই পাশে হয়, তাহলে তোমরা এখানে একটা গোলো মেরে এখান থেকে সরাসরি এখানে উঠতে পারবে এবং এখান থেকে এনিমিদের পিছন মারতে পারবে খুব শীঘ্রই, মানে খুব ভালোভাবে। তো ক্যাপটা অনুযায়ী যদি তোমাদের রাউন্ড পড়ে তাহলে তোমরা কি যে টিপস অ্যান্ড ট্রিক্সটা কাটাবে সেটা হলো এক উপরে এক একটা গোলো মেরে নিবে। তারপর এখান থেকে এসে এই গোলোর উপর একটু জুম করে এখান থেকে গান জুম করে কিলে এখান থেকে উপরে উঠে যেতে পারবে খুব ইজিলিভাবে। তো এখান থেকে এনিমিদের খুব শীঘ্রই একটা ভালো একটা জায়গা এখানে বসে মানে এনিমিদের নির্যাতন করার। তো দ্বিতীয় যে তৃতীয় টিপস অ্যান্ড ট্রিক্স সেটা হলো এখানে একটা গোলো মেরে নিবে এখানে যদি উল্টাভাবে দেয় তো এখানে একটা গোলো মেরে এখান থেকে হালকা একটু জুম আউট জুম আউট করে এখানে খুব শীঘ্রই উপরে উঠতে পারবে। তো এখান থেকে একটা আমি গ্রেনেড মেরে দিলাম। চান্দুরা তো বুঝতেই পারবে না চান্দুদের কোথা থেকে মেরেছে, সারপ্রাইজ না করে দিচ্ছি। তো তৃতীয় যেটা রিমন্যাম ভিলেজ, তো রিমন্যাম ভিলেজে যদি তোমাদেরকে রাউন্ড পড়ে, সিএস র্যাঙ্কে রাউন্ড পড়ে, তাহলে তোমরা এখান থেকে জুম আউট জুম আউট করে এখান থেকে লাফ দিয়ে সরাসরি এখানে চলে আসতে পারবে। তো এখান থেকে খুব শীঘ্রই খুব সহজে এনিমিদের মারতে পারবে। তো উডপিকা দিয়ে একটা চান্দুরে ডাউন করে দেবো, ডাউন ডাউন, ও খুব শীঘ্রই মানে কনফার্ম হয়ে গেছে। তো আরেক চান্দু আছে খুব ইজিলিভাবে এখান থেকে লং রেঞ্জের গান দিয়ে এনিমিদের মানে কনফার্ম করে দিতে পারবেন। তো এই যে যদি উল্টা পাশে পড়ে তাহলে দুইটা গোলো নিয়ে আসবেন। তো এখান থেকে জুম আউট জুম আউট করে এখান থেকে লাফ দিয়ে একটা গোলোর উপরে উঠে যাবেন, তারপর এখান থেকে একটু লাফ দিয়ে এই চালের উপর। তো এখান থেকে খুব শীঘ্রই ভালো একটা জায়গা। তো এখানে বসে এনিমিদের নির্যাতন জ্বালাতন যা করেন এনিমি আপনাদের কিছুই বলতে পারবে না। তো চান্দুকে কনফার্ম করে দিবেন, ও দুইটা ডাউন। তো যদি আপনাদের এটা রিভার্স সাইডে পড়ে তাহলে তো আপনারা যে টিপস অ্যান্ড ট্রিক্সটা খাটাবেন সেটা হলো এখান থেকে একটা গোলো এখানে মেরে দিবেন, তারপর এখান থেকে লাফ দিয়ে ওপরে বাক্স পেয়ে আপনাদের সেফটির জন্য আপনাদের এখানে দুইটা গোলো ইউজ করতে হবে যদি সেফটি চান। আর যদি সেফটি না চান তাহলে একটা গোলো হলে হয়ে যাবে। তো এখান থেকে লাফ দিয়ে এখানে চলে আসতে পারবেন এবং খুব ইজিলি আমাদের এখান থেকে আসতে একটু দেরি হবে, এনিমি আমাদের একটু মারতে পেরেছে। তো এখান থেকে খুব ইজিলিভাবে আপনারা এনিমিদের মানে কনফার্ম কিল যাও করতে পারবেন। তো দ্বিতীয়বার যদি আপনাদের উল্টো পাশে পড়ে তাহলে এখানে আপনাদের একটা গোল হলে হয়ে যাবে। তো এখান থেকে লাফ দিয়ে এখানে খুব ইজিলিভাবে চলে আসতে পারবেন। তো যদি আপনাদের কোলাক টাওয়ারের সেকেন্ড পার্টে পড়ে তাহলে আপনারা কী করবেন সেটিও এখন দেখাবো। তো এখান থেকে আপনাদের একটা গোলোর প্রয়োজন হবে, গোলোটা এখানে মেরে দিবেন, তারপর এখান থেকে আরেকটা গোলো এখানে মেরে তারপর এখান থেকে জুম আউট জুম আউট করে এখান থেকে চালের উপর আসতে পারবেন। তো ইজিলিভাবে এখান থেকে এনিমিদের খুব সহজেই মারতে পারবেন। তো এখান থেকে লং রেঞ্জের বা শর্ট রেঞ্জের যা হোক গান এখান থেকে খুব ইজিলি এনিমিদের মারতে পারবেন। তো একটা ডাউন করে দিয়েছি, কনফার্ম কনফার্ম কিল চুরি বালের চান্দুরা বালা নিমে বালবাগা নিমে কিলগুলো সব হান্দায় দেয়। তো এখান থেকে যদি আপনাদের এখানে কোলাক টাওয়ারের বিপরীত পাশে পড়ে তাহলে যে টিপস অ্যান্ড ট্রিক্সটা খাটাবেন এখান থেকে একটা গোলও লাগবে না, এখানে ফ্রিতে আপনারা এখানে উপরে উঠতে পারবেন।
যদি আপনাদের
তো এখান থেকে zoom out zoom out zoom খা খা ভাই ড্যামেজ খা খা ভালো এনিমি খা ড্যামেজ খা। তো এখান থেকে খুব শীঘ্রই মারতে পারবেন। তো বুঝতেই পারছেন যে 10টি টিপস অ্যান্ড ট্রিক্স আপনাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যাদের সেন্সেন্স মানে এই ম্যাপটা এই রাউন্ডে পড়ে তাহলে আপনারা যে টিপস অ্যান্ড ট্রিক্সটা কাটাবেন এখান থেকে একটা গোলো, তারপরে বাক্সে বাল মানে ময়লা আবর্জনা বাক্সে উঠে এখান থেকে জুম আউট জুম আউট করে এখানে খুব ইজিলিভাবে এনিমিদের উপর নির্যাতন করতে পারবেন। তো এমপোরান দিয়ে এখানে চান্দুকে একটা রাউন্ড করে দিয়েছি। তো আরেক চান্দু কই কই ভাই খাও খাও ড্যামেজ খাও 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 কনফার্ম। তো যদি আপনাদের উল্টা পাশে পড়ে মানে এই যে এর উল্টা পাশে পড়ে তাহলে এখান থেকে একটা গোলো মেরে দিবেন এবং খুব ইজিলিভাবে এখান থেকে উঠে এখান থেকে এইখানে বসে খুব ইজিলিভাবে এনিমিদের উপর মানে এখান থেকে জুম আউট করে আপনাদের আগে উপরে উঠতে হবে, তারপর এনিমিদের খুব ইজিলিভাবে মারতে পারবেন। তো এখান থেকে চালের উপরে উঠে গেছি। তো আপনাদের একটা কথা খেয়াল রাখতে হবে যে আপনারা কিন্তু খুব টাইমের ভিতর উঠতে হবে, যদি দেরিতে ওঠেন কিন্তু এনিমি আপনাদের মেরে দিতে পারবে। তো দ্বিতীয় এখান থেকে কনফার্ম কনফার্ম। তো এর মানে এই রাউন্ডের কাজ শেষ। তো দ্বিতীয় যদি আপনাদের অবজারভেটরিতে পারে তাহলে আপনারা যে টিপস অ্যান্ড ট্রিক্সটা খাতাবেন এখান থেকে একটা গোলো মেরে দিবেন। আগে এখানে গোলো লাগতো না, এখন গোলো লাগে।
তো এখান থেকে খুব ইজিলিভাবে এই চালের উপর উঠতে পারবেন এবং এখান থেকে এনিমিদের খুব শীঘ্রই মারতে পারবেন। আমাদের উঠতে একটু দেরি হয়, এনিমি একটা আমার ডাউন ডাউন মানে ড্যামেজ করে দিয়েছে। তো খুব ইজিলিভাবে এখান থেকে আপনারা হেইসও করতে পারবেন। তো তারপরে যদি আপনাদের মিলে পড়ে, রাউন্ডটা মিলে পড়ে, তাহলে যে এখান থেকে এসে একটা গোলো লাগবে, এই গোলোটা এখানে মেরে খুব ইজিলিভাবে ফার্স্ট টাইম এখানে চলে আসবেন। এসে এখান থেকে খুব সেফটি একটা জায়গা ভাই, খুব সেফটি একটা, এখান থেকে এনিমি আপনাদের বুঝতে পারবেন এনিমি কোথা থেকে মারছেন এনিমিদের, খুব ইজিলিভাবে এখান থেকে মারতে পারবেন। তারপরে এটা কনফার্ম। তো এরপরে যদি আপনাদের দ্বিতীয় রাউন্ডে যে এখানের উল্টা পাশে আপনাদের তো ওটা দেখানো হয় নাই, মানে এ পাশে পড়ুক আর যা হোক, এখানে আপনারা খুব সেফটিভাবে এনিমিদের এখানে হুকাম ক্যারেক্টারের প্রয়োজন হবে। এখানে বসে থাকবেন, এনিমি আপনি বুঝতে পারবেন না এটা এনিমি নাকি মানুষ নাকি ঘাসের দোবলা, কিছু বুঝতে পারবে না। তো এখান থেকে এনিমি আসলে খুব ইজিলিভাবে সারপ্রাইজ নক করতে পারবেন। এখান থেকে গ্লো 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 ভাই ডাউন ভাই, আরেকটা ভাই, একটা লাখ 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 গ্লো ডাউন ভাই, খুব ইজিলিভাবে এখানে হুকাম ক্যারেক্টার দিয়ে মারতে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো একটা লাইক, একটা কমেন্ট এবং চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আল্লাহ হাফেজ গাইস।